আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে পরীক্ষা কোন কোন শহরে হবে এবং মানবন্টন, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জবির ভর্তি পরীক্ষা মানবন্টন প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ দুপুর একটা আট মিনিটে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরকে বলবো যে তোমরা তোমাদের লেখাপড়া চালিয়ে যাও, যত রকম আপডেট রয়েছে আমি কিন্তু তোমাদেরকে প্রতিদিন দিচ্ছি। তো আমি ভিডিও যে সময় আপলোড করবো তো তোমরা সেগুলো দেখে নেবে। তো নোটিশে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ স্নাতক সমান ও বিবিএ প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা মান বন্টন প্রকাশ করা হয়েছে। এছাড়াও এবার ভর্তি পরীক্ষা শুধু এমসিকিউ পদ্ধতিতে হবে, থাকছে না কোনো নেগেটিভ মার্কিং। বিষয়টি নিশ্চিত করেছেন কেন্দ্রীয় ভর্তি কমিটির সদস্য অধ্যাপক মঞ্জুর মোর্শেদ ভূঁইয়া। এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নতুন শিক্ষাবর্ষে লিখিত পদ্ধতিতে আর জবি ভর্তি পরীক্ষা হবে না, এমসি পদ্ধতিতে নেওয়া হবে সিদ্ধান্ত হয়েছে। এদিকে শিক্ষার্থী যাতায়াত ও নিরাপত্তার কথা বিবেচনা করে ঢাকা সহ চারটি শহর একই দিন পরীক্ষা নিয়ে সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। অধ্যাপক মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ ভূঁইয়া বলেন, লিখিত পদ্ধতিতে খাতা মূল্যায়নের ক্ষেত্রে একই উত্তরের জন্য বিভিন্ন শিক্ষকের মূল্যায়নের নম্বর তারতম্য দেখা যায়। এই জন্য এই কারণে এবার শুধুমাত্র এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে, তবে এমসিকিউ হবে গতানুগতিক। তিনি বলেন, শিক্ষার্থী সুবিধার এবার পরীক্ষা ঢাকা, রাজশাহী, খুলনা ও কুমিল্লা এই চার শহর একই প্রশ্নে একই দিন অনুষ্ঠিত হবে। রাজশাহীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বেশ কিছু কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব পরীক্ষার মানবন্টন নিয়ে। তো মোট একশো নম্বর পরীক্ষা হবে এমসিকিউ, সত্তর নম্বর এসএসসি বা সমান জিপিএতে দশ নম্বর এবং এইচএসসি বা সমান জিপিএ আঠারো নম্বর বরাদ্দ থাকবে। প্রতিটি অনুচ্ছেদের বাহাত্তর নম্বর এমসিকিউ তিনটি বিষয়, প্রতিটি বিষয় চব্বিশ নম্বর করে ব্যবসা শিক্ষা অনুষদ, ইংরেজি, গাণিতিক, বুদ্ধিমত্তা, হিসাব বিজ্ঞান বা ব্যবস্থাপনা বিষয় পরীক্ষা হবে। কলা অনুষদ বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞান, সামাজিক বিজ্ঞান অনুষদ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান বা গাণিতিক, বুদ্ধিমত্তা এবং বুদ্ধিমত্তা এবং বিজ্ঞান অনুষদ রসায়ন, পদার্থ বাধ্যতামূলক সহ গাণিতিক বা জীববিজ্ঞান যে কোনো একটি বিষয় পরীক্ষা নেওয়া হবে। বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিলে সাধারণ ইংরেজি, গাণিতিক, বুদ্ধিমত্তা ও সাধারণ জ্ঞান এই তিন বিষয় পরীক্ষা দিতে হবে।
উল্লেখ্য, আগামী বিশে নভেম্বর দুপুর বারোটা থেকে শুরু হয়ে হবে প্রথম বর্ষ ভর্তির আবেদন এবং চলবে তিনে ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন আবেদন করা যাবে। আবেদনকারীকে অনলাইন আবেদন ফর্ম পূরণ সময় আবেদন ফি হিসেবে এ, বি, সি ও ডি ইউনিট প্রতিটি ইউনিটের জন্য পৃথকভাবে এক হাজার টাকা এবং ই ইউনিট এক হাজার বি দুশো টাকা দিতে হবে। আবেদন করার নিয়ম, ভর্তি বিষয়ক তথ্য, আবেদন ফি জমা দেওয়া পদ্ধতি, ভর্তি সংক্রান্ত ওয়েবসাইট, ভর্তি নির্দেশনা পাওয়া যাবে। তো এই ইউনিট চারুকলা অনুষদ পরীক্ষা তেরো ডিসেম্বর শনিবার বিকাল তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত। এ ইউনিট বিজ্ঞান লাইফ অ্যান্ড আর্ট সায়েন্স অনুষদ পরীক্ষা ছাব্বিশে ডিসেম্বর শুক্রবার বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। সি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ এটা পরীক্ষা হবে সাতাশে ডিসেম্বর শনিবার বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদ উনিশ নয় জানুয়ারি শুক্রবার বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। বি ইউনিট কলা ও আইন অনুষদ তেইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে পরীক্ষা কোন কোন জেলায় হবে, কোন বিভাগে হবে, তোমাদের মানবন্টন কেমন হবে এবং তোমাদের কোন পরীক্ষা কবে হবে, তো সেই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।